চট্টগ্রামের এক ছোট্ট ছেলে, যার চিন্তা আজ 300 কোটিরও বেশি মানুষের জীবন বদলে দিয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি ডক্টর ইউনুস স্যার সম্পর্কে। জন্ম 1940 সালে চট্টগ্রামে। বাবার গহনার দোকানের পাশেই শুরু লেখাপড়া। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করেন অর্থনীতি, তারপরে আমেরিকার ভ্যান্ডারবিল্টে পিএইচডি। কিন্তু জীবন বদলে যায় 1974 সালের দুর্ভিক্ষে। বই নয়, বাস্তবতা তাকে নাড়িয়ে দেয়। তিনি শুরু করেন ক্ষুদ্র ঋণ। মাত্র 858 টাকা দিয়ে মহিলাদের হাতে তুলে দেন বিশ্বাস। কারণ গরিব মানুষ সাহায্য চায় না, চায় সুযোগ। 2006 সালে ইউনুস এবং গ্রামীণ ব্যাংক পেলেন নোবেল শান্তি পুরস্কার। কারণ তারা প্রমাণ করেছেন দারিদ্র্য কেবল অর্থের সমস্যা নয়, এটি সামাজিক ব্যর্থতা। আজ ইউনুস মডেল বিশ্বের প্রায় 60টিরও বেশি দেশে চালু রয়েছে। তার social business ধারণা, যেখানে লাভ নয় বরং লক্ষ্য হয় মানুষের কল্যাণ। এছাড়াও তিনি প্রতিষ্ঠা করেন বিভিন্ন social business. আপনি কি বিশ্বাস করেন একজন মানুষও বিশ্ব বদলে দিতে পারে?